আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার দেখেন, আজকে যে একটা প্রোডাক্টের অফার দেব, এটা হলো অরিজিনাল পাকিস্তানি জমজম এ গ্রেডের প্রোডাক্ট। আসলে আজকে মানে ওয়েদারটা একটু ঠান্ডা, গরমের কিন্তু একটা ওয়েদার নেই, কিন্তু আজকে অফার থাকবে গরমের একটা অফার, একেবারে ধামাকা একটা অফার থাকবে। শুধু আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিনের জন্য এই অফারটা কিন্তু থাকবে। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম এ গ্রেডের প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টগুলো আমি আপনাদের বেশি না, 4-5টা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো মানে মাশাআল্লাহ, আপনারা দেখলে মানে কখনই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টের প্রাইস এত রিজনেবল প্রাইসে যে হয়। আসলে আপনারা ভালো করে জানেন, এটা হলো আমাদের একটা হোলসেল পেজ, আমরা কোনো প্রোডাক্টের প্রাইস আমরা বলি না, কিন্তু আজকের ভিডিওতে আমি এটার প্রাইসটা আমি বলে দেব, যেন এটার প্রাইস শুনে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়, যেন সব জায়গা চাইতে ইসলামপুরের প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু জমজম এ গ্রেড যেটা, এই যে দেখেন জমজম এ গ্রেডের যে প্রোডাক্টটা হবে, এটার গায়ে কিন্তু নাম লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, এবং প্লাস এই যে দেখেন নিচে কিন্তু নাম লেখা আছে কি জমজম কটন। আসলে সব দোকানদার একরকম না, এই প্রোডাক্টগুলোকেই অরিজিনাল পাকিস্তানি জমজম এ গ্রেড বলে ওরা হোলসেল বিক্রি করতেছে 850 টাকা করে। কিন্তু আমি একটা কথা বলছি, আজকে এরকম একটা অফার দেব, আপনারা কখনই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টের প্রাইস এত রিজনেবল প্রাইসে হবে। দেখেন, যার যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখাই দেবো, ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বলেন এটার প্রাইস কত হলে আপনাদের কাছে মানে এগুলো আপনারা নেবেন। এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিব, মাত্র 750 টাকাও না, 700 টাকাও না, মাত্র 680 টাকা। এই যে দেখেন জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড মাত্র 680 টাকা করে দিচ্ছি। জমজম এ গ্রেড দিচ্ছি মাত্র 680 টাকা। দেখেন মার্কেট কাঁপানো প্রাইস, এই প্রাইসে কোনো দোকানদার দিতে পারবে না। এই যে একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এটা কিন্তু ব্যাক সাইডটা, এটা কিন্তু সামনা সাইড। দেখেন এই প্রোডাক্টগুলো মানে আসলেই এই যে এই প্রোডাক্টের গায়ে কিন্তু নাম লেখা আছে। দেখেন এই যে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, যেগুলো এ গ্রেডের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস নাম লেখা থাকবে। আমি এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে হোলসেল 850 টাকা করে। যারা এনাটেক্সের মানে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদের জন্য আজকে এই বৃষ্টির একটা দিনে একটা অফার দিয়ে দিছি, মাত্র 850 টাকার প্রোডাক্ট মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। আমি এখান থেকে 3-4টা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। দেখেন এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, মাত্র শনিবার পর্যন্ত এই অফারটা থাকবে। এই যে দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন আমাদের কপি করা। আসলে আমরা এই পাকিস্তানি ডিজাইনগুলো কপি কিভাবে করি, এখন আপনারা এই প্রশ্নটা করতে পারেন। আমরা এগুলো করি কি, একটা পাকিস্তানি একটা ব্র্যান্ডের একটা বই আছে, ওদের বই কিনে একটা বইয়ের প্রাইস পড়ে প্রায় 10,000 11,000 টাকা একটা বইয়ের প্রাইস পড়ে। এই বইয়ের ডিজাইন দেখে কিন্তু আমরা এই ডিজাইনগুলো কিন্তু আমরা কালেক্ট করি। দেখেন মাশাআল্লাহ, original Pakistani Zamzam A grade master copy. এটার প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 680 টাকা করে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন হবে, প্রচুর পরিমাণ ডিজাইন হবে এবং প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, চোখে লাগার মতো ডিজাইন। এবং এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু হবে পাক্কা 2.5 গজ সালোয়ার কিন্তু হবে। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, জামার সাথে ওড়নাটা দেখাইলে এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন দেখেন, অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন দেখেন। এগুলোর প্রাইস গুলো আমরা দিচ্ছি 850 টাকার প্রোডাক্ট মাত্র 680 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আসলে আজকের ভিডিওটা থাকবে একটু ব্যতিক্রম একটা ভিডিও, কেন মার্কেট চাইতে ডিসকাউন্ট প্রাইসে আমরা প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র 680 টাকা করে। দেখেন এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, এগুলো চোখে লাগার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা ভালো করেই জানেন, আমরা যারা ইসলামপুরের দোকানদাররা আছি তারা কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা চলি। আমাদের প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটির বিষয়ে আসলে আমাদের কিছু বলার নাই, কারণ আপনারাই ভালো করে জানেন। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এইগুলো আজকে এরকম একটা প্রাইস দিছি, আপনারা ভিডিওটা দেখে আশা করব যে এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। মাত্র 850 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 680 টাকা। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ওড়না পাকা 5 হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন এখান থেকে, এই যে এখান থেকে দেখেন, এইখান থেকে একেবারে এই পর্যন্ত প্রায় 40 থেকে 50টা ডিজাইন হবে। মাত্র প্রাইস পাচ্ছেন আপনারা 680 টাকা করে। আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি, দেখেন New Rozina Textile, সংক্ষেপে এনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনার ড্রেস দেখে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।